বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা খুব ছোট্ট অথচ ইম্পর্টেন্ট একটা বিষয় নিয়ে, সেটা হচ্ছে সুজুকি এক্সেসের ইঞ্জিন অয়েল এবং গিয়ার অয়েল কোনটা ইউজ করব, কতদিন ইউজ করব সেটা নিয়ে কথা বলবো। প্রথমে ইঞ্জিন অয়েল সম্পর্কে দু একটা কথা বলি। ইঞ্জিন অয়েলের যে ক্যাটাগরি করা হয়, আমেরিকান স্টাইলে একভাবে করা হয় আর জাপানিজ স্টাইলে আরেকভাবে করা হয়। আমেরিকান স্টাইলে যে ক্যাটাগরি করা হয় সেটার নাম হচ্ছে এপিআই। ইঞ্জিন অয়েলের জাপানিজ যে ক্যাটাগরি সেটা জ্যাসো ক্যাটাগরি। আমরা ইউজুয়ালি জাপানিজ যে ক্লাসিফিকেশনটা ওইটাকেই ফলো করি। এইখানে মোটরসাইকেল এবং স্কুটারের জন্য তিন ক্যাটাগরির ইঞ্জিন অয়েল রিকমেন্ডেড, সেটা হচ্ছে জ্যাসো MA, JASO MA2 এবং জ্যাসো MB। স্কুটারের জন্য স্পেসিফিক যদি ইঞ্জিন অয়েল বলা হয় সেটা হচ্ছে জ্যাসো MB। আর যদি জ্যাসো MB না পাওয়া যায় সেক্ষেত্রে জ্যাসো MA অথবা MA2 use করা যাইতে পারে, যেটা বোথ মোটরসাইকেল এবং স্কুটারেই ইউজ করা যায়। এরপরে আসে হচ্ছে ইঞ্জিন অয়েলের গ্রেড। তো এক একটা স্কুটারের ইঞ্জিন এক এক ওয়েদারে এক এক রকমের পারফরমেন্স করে, এজন্য একই সিসি লিমিটের ভিতরেও ইঞ্জিন টু ইঞ্জিনে দেখা যায় যে আলাদা গ্রেডের ইঞ্জিন অয়েল ব্যবহার করতে হয়। সুজুকি এক্সেসের ইউজার ম্যানুয়ালে সুজুকি এক্সেসের ইঞ্জিন অয়েলের যে রিকমেন্ডেড গ্রেড আছে সেটা হচ্ছে 10W40। অনেকেই জিজ্ঞেস করেন যে 10W30 use করা যাবে কিনা। আপনার ইউজার ম্যানুয়ালে যদি ইঞ্জিন অয়েলের গ্রেড লেখা থাকে 10W40, আপনি কেন 10W30 use করবেন? এখন যদি টিভিএস এনটর্ক হয় সেটার জন্য রিকমেন্ডেড ইঞ্জিন অয়েল হচ্ছে 10W30, তো টিভিএস এনটর্কে মানুষজন 10W30 use করবে। সুজুকি এক্সেসের জন্য অবশ্যই রিকমেন্ডেড যেটা গ্রেড 10W40 engine oil ব্যবহার করতে হবে। এখন কথা হচ্ছে বাজারে তো অনেক ব্র্যান্ডের ইঞ্জিন অয়েল আছে, আমি কোনটা ব্যবহার করব। এখন কথা হচ্ছে ভাই, গ্রেড ঠিক রেখে আপনার কাছে যেটা বেস্ট মনে হয় আপনি সেটাই ব্যবহার করবেন। তবে বাজারে তো নকল ইঞ্জিন অয়েলের ছড়াছড়ি, এর জন্য আমি চেষ্টা করি সুজুকির যে অফিসিয়াল সার্ভিস সেন্টারগুলো আছে ওদের কাছ থেকে ইঞ্জিন অয়েল ব্যবহার করার। ওইখানে অনেক সময় ওরা সুজুকির এক্সটার অথবা মোটুল রিকমেন্ডেড করে। আমি ইউজুয়ালি মোটুলটাই ইউজ করি, মটুল 10W40 যেটা, এটাই ব্যবহার করি। এখন কথা হচ্ছে কয়দিন পর পর ইঞ্জিন অয়েল চেঞ্জ করা লাগে। সার্ভিস সেন্টারগুলোতে বলবে যে 1000 কিলো পর পরই ইঞ্জিন অয়েল চেঞ্জ করা উচিত। এখন কথা হচ্ছে ভাই, সিনথেটিকটাও কি আমি 1000 কিলো পর পর চেঞ্জ করব? না। বর্তমানে যে সমস্ত ভালো মানের ইঞ্জিন অয়েল পাওয়া যায়, মিনারেল ইঞ্জিন অয়েল হইলেও সেগুলা দিয়ে মোটামুটি 2 থেকে 3000 কিলো অনায়াসে চালাই নেওয়া যায়। আর যদি সিনথেটিক ইঞ্জিন অয়েল ব্যবহার করা হয় সেক্ষেত্রে 5 থেকে 7000 কিলো অনায়াসেই চালানো যায়। তো যারা মিনারেল ইঞ্জিন অয়েল ব্যবহার করেন তারা 2 থেকে 3000 কিলো পর পর ইঞ্জিন অয়েল চেঞ্জ করতে পারেন, অথবা যারা সিনথেটিক ইঞ্জিন অয়েল ব্যবহার করে তারা চাইলে 5 থেকে 7000 কিলোর মধ্যে ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করে ফেলতে পারেন। আর সুজুকি এক্সেসের গিয়ার অয়েল সম্পর্কে ম্যানুয়াল বইতে স্পেসিফিক আলাদা করে কোনো গ্রেড বা ওরকম কোনো কিছু উল্লেখ করা নাই। ইঞ্জিন অয়েল এবং গিয়ার অয়েল দুইটার জন্যই 10W40-র অয়েল ব্যবহার করতে বলা হয়েছে, যদিও সার্ভিস সেন্টারগুলোতে গিয়ার অয়েলের জন্য আলাদা গিয়ার অয়েল পাওয়া যায়, অনেকেই ক্যাস্ট্রল ব্যবহার করেন। এখন কথা হচ্ছে ম্যানুয়াল বইয়ে এই গিয়ার অয়েল সম্পর্কে কিন্তু আলাদা করে বলা নাই। আমি ইউজার ম্যানুয়াল অনুযায়ী 10W40-র যে ইঞ্জিন অয়েল সেটাই গিয়ার অয়েল হিসেবে ব্যবহার করি। এখন আমি কি ঠিক না ভুল এটা সঠিক আমি জানি না। ইউজার ম্যানুয়ালে যেহেতু আলাদা করে বলা নাই, আমি আলাদা করে গিয়ার অয়েল কিনিও না। এখন কথা হচ্ছে গিয়ার অয়েল কতদিন পর পর পরিবর্তন করা উচিত বা আদৌ পরিবর্তন করা উচিত কিনা। ইউজার ম্যানুয়ালের রিকমেন্ডেশন অনুযায়ী প্রতি 8000 কিলো পর পর গিয়ার অয়েল চেঞ্জ করা উচিত। এখন আপনি কোনটা ফলো করবেন সেটা আপনার ব্যাপার। আমি ইউজার ম্যানুয়ালে যা বলা আছে সেগুলাই বলার চেষ্টা করলাম, বাকি দায় দায়িত্ব আপনার। আপনি আপনার জ্ঞানে বুদ্ধিতে যেটা ভালো মনে করেন সেটাই ফলো করতে পারেন। অনেকেই নতুন স্কুটার কেনার পরে এই ইঞ্জিন অয়েল কোনটা ব্যবহার করব, কতদিন পর পর চেঞ্জ করব, এই অ্যাক্সেসরিজ লাগানো উচিত কিনা, ওই ধরনের মডিফিকেশন করা উচিত কিনা, এগুলো নিয়ে কনফিউশনে থাকেন। তো নতুন স্কুটারে কি কি মডিফিকেশন অবশ্যই করা উচিত, কি কি অ্যাক্সেসরিজ লাগানো যাইতে পারে, সে সমস্ত জিনিসপত্র নিয়ে আমার একটা সুন্দর ভিডিও আছে, চাইলে সেটা দেখতে পারেন। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে আপনাদের স্কুটার রাইড করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, হ্যাপি স্কুটারিং।